সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে পাবনা ইমন ডেয়ারি ফার্মে। তো এই ফার্মের স্বত্বাধিকারী খামার মালিক রাজু আহমেদ, তিনি অনেকগুলো বাচ্চা সংগ্রহ করেছেন। তো এগুলো কোন কোন জাতের বাচ্চা এবং এগুলো লালন পালন করার সময় কী কী বিষয়ে লক্ষ্য রাখতে হবে এবং এগুলো লালন পালন করে আদৌ লাভবান কিনা সেসব বিষয়ে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
জি, আপনাদের তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
না না, আমি পাবনা জেলা মথুরাপুর, আচ্ছা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্ম।
তো আপনারা আমরা তো জানি পাবনা ইমন ডেয়ারি ফার্ম থেকে বিভিন্ন জাতের গাভী বিক্রি করা হয়, কিন্তু বর্তমানে
গাভী বিক্রি করি, পাশাপাশি বকনা বাছুর, শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস, ষাঁড় বাছুর এগুলো বিক্রি করে থাকি।
তো এবার কতগুলো কালেকশন আছে,
এবার আছে হলো 15টার মতন, বড় আছে 3টা আর বাদ বাকি আছে হচ্ছে হলো ছোটো মাঝারি, আর পাশাপাশি আছে বকনা বাছুর।
তো এগুলোর জাতমান বয়স সম্পর্কে আমাদের দর্শকদের একটু জানান।
অবশ্যই অবশ্যই জানাবো।
শুরুতে চমৎকার একটি বকনা বাছুর দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
এটা হচ্ছে হলো ফিজিয়ান জাতের একটা বকনা বাছুর। এটার বয়স হচ্ছে হলো 1 বছর প্লাস আর কি,
ফ্রিজিয়ান জাত, বয়স 1 বছর,
1 বছর প্লাস, 1 বছর একটু বেশি হবে।
এটার দাম কত রাখা যাবে?
এটা দাম চাওয়া দাম হচ্ছে হলো 65, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, তাহলে পরেরটা একটু দেখি। তারপরে আর একটা সাদা কালার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা।
এটা মান ভালো, এটাও ফিজিয়ান, এটাও ফিজিয়ান বাচ্চা। এটা হচ্ছে হলো 1 বছরের নিচে, এটা 1 বছরের নিচে। এটা খুব ভালো বাচ্চা এবং তলামলা ভালো, খুব সুন্দর বাচ্চাটা, দেখতেও সুন্দর এবং কালারগুলো ভালো।
এটার বয়স কত হয়েছে?
এটা 1 বছর মাইনাস, মানে 1 বছরের নিচে আর কি।
মাত্র কি দুধ ছাড়ছে নাকি?
না, দুধ অনেক আগে ছাড়ছে, দুধ অনেক আগে ছাড়া হয়েছে, 5, 6, 7 মাসেই দুধ ছেড়ে যায়। এর বয়স হলো 9, 10 থেকে 11 মাস বয়স, মানে 1 বছরের নিচে আর কি বয়সটা।
এটার দাম কত রাখা যাবে?
এটার দামও চাওয়া হলো 65, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি কথা, কিন্তু বাচ্চাটার মান জাতমান ভালো, খুবই ভালো।
তো আশা করি দর্শক এটা কিনে উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক দেখবে, দেখে সরজমিনে আসবে, এসে দেখে দেখে শুনে তারা ক্রয় করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরেরটা আমরা দেখি।
লালচে রঙের একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হচ্ছে হলো ব্রাহামা ক্রস, ক্রস বিটের ব্রাহামা। এটা হলো দেশি ব্রাহামা ক্রস, দেশির বাচ্চা পেটের থেকে ব্রাহ্মার বীজটা দেওয়া হয়েছে, এই জন্য এটা ব্রাহামা ক্রস।
এটা ব্রাহ্মার কত পার্সেন্ট দেওয়া আছে?
এটা ব্রাহামা আছে 50%।
50%।
50%।
এটার দাম কত রাখা যাবে?
এটার দাম, চাওয়া দাম হলো 75, হয়তো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। আর যে দর্শক যারা, যাদেরকে ভালো লাগবে সরজমিনে আসবে, এসে দেখবে, হয়তো বা ইউটিউবে দেখবে, দেখে যদি পছন্দ হয় তাহলে নিতে পারবে। বয়সটা কিন্তু 7.5 থেকে 8 মাস বয়স চলছে আর কি, 8 মাস বয়স চলছে।
8 মাস বয়স।
হ্যাঁ, 8 মাস বয়স।
এটার দাম কত?
এটার দাম, চাওয়া দাম হলো 75।
75,000।
হ্যাঁ
তো দর্শক, আপনারা এটা ভালো লাগলে আলোচনা সাপেক্ষে কিনতে পারেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
তো পরবর্তীতে আমরা আরও একটি বাছুর দেখতে পাচ্ছি লালচে রঙের, এটা কোন জাতের?
এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে হলো শাহিওয়াল।
লাল কালার শাহিওয়াল জাত,
শাহিওয়াল আর হ্যাঁ, শাহিওয়াল জাত। এগুলো ব্রাহ্মার মতনই, একদম সেম ব্রাহ্মার মতন দেখতে, ব্রাহ্মার মতন, কিন্তু আসলে এটা ব্রাহ্মা না, এটা হচ্ছে হলো শাহিওয়াল। এটার বয়সটাও 1 বছর মাইনাস, প্লাস হবে না, 1 বছর মাইনাস। এটা অনেকটাই বড়, লাভেও বড়, গ্রোথও বড় এবং রোগমুক্ত ইনশাল্লাহ। এটা খুবই ভালো মানের একটা বাচ্চা, যে যদি কোনো ক্রেতা বা কোনো ভাই এটা যদি নিতে চায়, চাওয়া দাম 82, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে আর কি।
চাওয়া দাম 82।
হ্যাঁ, চাওয়া দাম 82, আলোচনা সাপেক্ষে।
দর্শক আলোচনা সাপেক্ষে রাখতে পারো,
এগুলা খুব দ্রুত বড় হবে আর কি, এগুলো খুব দ্রুত বড় হয়। এগুলো যদি কেউ ক্রয় করে আমি মনে করি যে কেউ ঠকবে না, আল্লাহ, হ্যাঁ লাভবান ইনশাল্লাহ হবে।
সে লাভবান ছাড়া লস হবে।
কিন্তু এর পরিচর্যা যদি না করতে পারে তাহলে তো মনে করেন লসের সংখ্যাটা বেশি আসবে। কারণ হচ্ছে যে খালি কিনলাম, টাকা আছে কিনে থিয়ে দিলাম, তাহলে তো হবে না। এগুলো পরিচর্যা করতে হবে, ভালো মানুষ রাখতে হবে।
আসলে দর্শকদের প্রকৃত খামারি থেকেই জাতমান বয়স দেখে তবেই এগুলো কেনা উচিত,
হ্যাঁ হ্যাঁ, খালি জাতমান বয়স দেখে নিলেও হবে না, জাতমান তো বয়স দেখে নিতে হবে, এটা তো 100%। তারপরেও সেটা হচ্ছে হলো যে এর পরিচর্যাটা সবচেয়ে পরিচর্যা কখন কি হচ্ছে, কখন জ্বর হচ্ছে,
সঠিক পরিচর্যাটা দরকার। সঠিক পরিচর্যা ছাড়া আমি যে এখন কিনলাম যে টাকা দিয়ে, পরবর্তীতে সে একই টাকা দিয়ে বিক্রি করতে হবে, তাহলে তো হলো না।
তাহলে তো হলো না। কিন্তু এর পরিচর্যা করতে হবে, ওষুধ ঠিক মতো দিতে হবে, কিভাবে থাকলে সুস্থ থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, ঠিক মতো দানাদার খাইতে হবে।
আসলে সঠিক পরিচর্যার মাধ্যমে এগুলো।
এক কথা হলে সঠিক পরিচর্যা দিতে হবে। তাই ভালো মানের বাচ্চা, এই বাচ্চাটা যদি কেউ কিনে তাহলে আমার বিশ্বাস কেউ ঠকবে না।
আচ্ছা ঠিক আছে। তো আমরা পরবর্তীতে আরও একটি বাছুর দেখতে পাচ্ছি,
এটা লাল কালার, এটাও লাল কালার। এটার জাত হচ্ছে হলো নেপালি।
নেপালি জাত।
নেপালি জাত। নেপালির বৈশিষ্ট্য হচ্ছে হলো মাথাটা মোড়ানো থাকে, মাথাটা উঁচু থাকে, কানটাও মোড়ানো থাকে, কানটা বড় হয়, গ্রোথ মতো সবই ঠিক থাকে, লাভও থাকে। কিন্তু বাচ্চাটা খুবই একটা মানসম্মত বাচ্চা। এই বাচ্চাটার 1 বছর প্লাস, মানে 1 বছর 12 হয়ে গেছে।
খুবই ভালো মানের নেপালি বাচ্চা। নেপালি বাচ্চা তো পাওয়া যায় না খুব একটা, খুব বাচ্চাটা হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল এবং এর মুখে খুবই রুচি, যে দেখা যাচ্ছে যে পান চাপড়াইতেছে, মানে খুব সুন্দর বাচ্চা আর কি।
এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া হলো 85।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আর আপনি এই সবগুলো বাচ্চা কি লটে বিক্রি করতে চান?
হ্যাঁ, এটা সবগুলো বাচ্চা লটে বিক্রি করলে আমি 75 করে দাম রাখবো পিস প্রতি।
পিস প্রতি
আর যদি কেউ একটা নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আমার আরও তিনটা আছে, তিনটা বড় জাতের গরু আছে, এগুলো ষাঁড় গরু, ও তিনটাও আপনাকে দেখ।
ঠিক আছে, আপনার খামারের আসার পরে দেখলাম অনেক তিনটা বড় জাতের ষাঁড় বাছুর আছে। দর্শক, এগুলো আমরা বিস্তারিত জানাবো। বিশাল আকারের একটি ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
এটা হলো ষাঁড় গরু, এটা হচ্ছে হলো ব্রাহ্মা ক্রস, এটা হলো আমেরিকান না, এটা হলো পাকিস্তানি ব্রাহ্মা ক্রস।
এটার দাঁত কত হয়েছে?
এটা হলো 2 দাঁত, 22 মাস।
22 মাস। এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাওয়া হলো 1,65,000।
1,65,000। আলোচনা সাপেক্ষে কম রাখা।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আপনার ফার্মের পরবর্তীতে আরও একটি বিশাল আকারের একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হচ্ছে শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
এটার দাঁত কত? দুই দাঁত। এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে হচ্ছে হলো, চাওয়া দাম হচ্ছে 1,60,000।
আলোচনা সাপেক্ষে কম রাখা।
আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে,
একদম A to Z পর্যন্ত সুস্থ সবল, খোরা রোগ থেকে টিকা ভ্যাকসিন আল্লাহ রহমত সব দেওয়া আছে।
আশা করি দর্শক এটা কিনে উপকৃত হতে পারবে।
হ্যাঁ, দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে কিনবে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ফার্মের তিনটি বড় ষাঁড়ের মধ্যে পরবর্তীতে আরও একটি 3 নম্বর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হচ্ছে হলো ব্রাহ্মা ক্রস বিটের,
ব্রাহ্মা ক্রসবিটের। দাঁত কত হয়েছে?
এটাও 2 দাঁত। আমার তিনটা গরু আছে, তিনটা গরুই হচ্ছে 2 দাঁত। এটা হলো ব্রাহ্মা ক্রস বিটের, এটা খুব হ্যাশ কালারের গরু, মানে সাদা কালো, মানে কালো সংখ্যাটা বেশি সাদা সংখ্যাটা কম, এদের মানে হ্যাশ কালার বলে। গ্রোথ লাভি সব কিছুই ইনশাল্লাহ সবই ঠিক আছে, টোটাল লাইফ ওয়েট মোট সবই ঠিক আছে এবং সুস্থ সবল আছে। এটা হলো ব্রাহ্মা, ওই যে গ্রোথ আছে, লাভি আছে, খালি লাভি থাকলে গ্রোথ থাকলে তো হবে না, এগুলো কিন্তু আমেরিকান না, এগুলো হলো দেশি, দেশির সাথে ক্রস বিটের হলো ব্রাহ্মা ক্রস বিটের।
কোনো দর্শক যদি এই তিনটা একত্রে নিতে চায় তাহলে
দর্শক যদি তিনটে যদি একসঙ্গে নিতে চায় তাহলে 1,50,000 করে দাম পড়বে।
এখানে কোনো কথা বলার সুযোগ নেই,
এনে হালকা একটু কথা বলা যাবে, একেবারে না বলা যাবে না, কথা বলা যাবে। খুব গরু খুব মানসম্মত, কেউ যদি তিনটে নেয় তাহলে 1,50,000 করে হলে পরে তাহলে পরে 4.5 লক্ষ টাকা আসে, 4.5 লক্ষ টাকা হলে দেওয়া যাবে। আর যদি একটা একটা হয় তাহলে কম বেশি করে রাখা যাবে আর কি।
রাখা যাবে।
তো কেউ যদি আপনার অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকই আসে, তো তারা আসলে আপনি কী কী সুযোগ সুবিধা দিতে পারবেন?
আমার এখানে আসবে, এসে দেখবে, দেখে যদি পছন্দ হয় দেখে নিবে, থাকা হ্যাঁ স্বচক্ষে এসে দেখবে, থাকা খাওয়ার সব কিছু ব্যবস্থা আছে।
মানে স্বচক্ষে দেখতে হবে,
আর ঢাকার থেকে আসবে, এসে মনে করে ট্রেনেও আসতে পারে, ট্রেনে আসলে পারে চাটমোহর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 5 টাকা ভাড়া লাগে, আমি রিসিভ ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আপনি রিসিভ করে নিয়ে আসবেন
আবার বাস স্ট্যান্ডের থেকেও 5 টাকা 10 টাকা ভাড়া লাগে। যে কেউ বললি চাটমোহর মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে ইমন ডেইরি ফার্ম, হ্যাঁ পাবনা ইমন ডেইরি ফার্ম, অথবা আমার নাম রাজু আহমেদ বললে পারে, অথবা ফোন টোন দিলে পারে আমি তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, এনে কোনো সমস্যা নাই।
আপনি ইমন ডেয়ারি। আর লেনদেনের বিষয়টা,
পছন্দ লেনদেনের বিষয়টা ব্যাংকের মাধ্যমেই আমরা করে থাকি সচরাচর, এটা হলো সবচেয়ে বেটার। আমি সবাইকে বলি যে টাকা পয়সা আনার দরকার নেই, শুধু খরচের টাকা নিয়ে আসবে, আসে দেখবে, পছন্দ হলে ব্যাংকে টাকা লাগা নিবে, অথবা অনলাইন যদি কারোর চেক থেকে থাকে তাহলে শুধু পাকা চেক নিয়ে আসবে, নিয়ে এসে এখানে পছন্দ করে তারপরে নেবে।
তো আপনার ফার্মের সকল জাতের সকল উন্নত জাতের সকল বাছুরগুলো দেখালাম। তো দর্শক ইচ্ছা করলে আপনার কাছ থেকে কথা বলে কিনতে পারবে।
অবশ্যই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হচ্ছে হলো যে প্রবাসী ভাইরা বেশিরভাগই তো গরু প্রেমী বা গরু পাগল, আর
তারা তো আসে দেশে আসে কিছু করতে চায় তারা,
হ্যাঁ দেশে এসে কিছু করতে চায়। সেক্ষেত্রে একটা কথা বলি যে দেশে থাকিয়া দেশের বাইরে থাকলেন, থেকে হয়তো দুটো বাচ্চা কিনলেন বা তিনটে বাচ্চা কিনলেন, এই তিনটে বাচ্চা কিনে আপনি যদি মনে করেন লালন পালন করতে পারেন, বাসায় ফালা দিয়ে থুয়ে দেন, তাহলে কিন্তু তিনটে বাচ্চা দেখা যায় যে এক সময় আপনি মনে করেন তিনটে বাচ্চা কিনলো, তিনটে বাচ্চা মনে করলেন যে 70 করে কিনলো বা 80 করে কিনলো, কেনার পরে হয়তো 2 বছর পালন করলো, লালন পালন করলো, লালন পালন গরিব মানুষই কিন্তু আসলে ডিপেস নাই, বড় লোকের অনেকের ডিপেস থাকে বা অন্য অন্য সংস্থায় টাকা পয়সা থাকে। ওদেরকে ভাবতে হবে যে আমি বিদেশে আসি, তিনটে বাচ্চা আমি কিনে দিলাম, হয়তো বাল বাচ্চা নিয়ে হয়তো লালন পালন করলো, এক সময় দেখা যাচ্ছে যে তিনটে বাচ্চা মনে করে 3-4 লাখ 5 লাখ টাকা বিক্রি করলো, এইটাই হলো তাদের হলো ডিপিএস আমি মনে করি। সেক্ষেত্রে যদি এরা যদি বাইরে থেকে যদি ইনকাম করে, যে বাইরেও থেকেও যদি ইনকামটা করে, তাহলে মনে করে তারা অনেকটাই লাভবান হবে এবং অনেকটাই এগিয়ে যাবে।
আশা করি আপনারা তাদেরকে ঠকাবেন না।
ইনশাল্লাহ আশা করি ঠকাবো না, ঠকাইও নাই ইনশাল্লাহ, আশা করি ঠকাবো না ইনশাল্লাহ।
আপনাদের তো অনলাইনে অনেক ভালো।
হ্যাঁ অনেক অনলাইনে অনেক গরু বিক্রি করে থাকি বা বিক্রি এখনও 2-3টা বিক্রি করেছি আল্লাহর রহমতে, ঠকাবো না ইনশাল্লাহ, এটা আশা করি।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আপনার সুন্দর সুন্দর পরামর্শ।
ঠিক আছে, তোমারও অনুসন্ধানকে ধন্যবাদ, তোমাদের সবাইকে ধন্যবাদ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।